Hi guys, good morning. Welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ওয়েদারটা কেমন বলো তো? বৃষ্টি সকাল থেকে ঝিরঝির করে পড়ছে আর আকাশটা কেমন একটা গুম হয়ে রয়েছে। যাই হোক, তাই দেখে আমি ভোরবেলা এখন 5টা 5:30 বাজে। মর্নিংয়ের টিফিনটা আমি এখন করিনি, কারণ হচ্ছে গিয়ে চিড়ে অনেক দিন পরে চিড়ে আম এটাই খাবো, তাই ওদের বাবা টিফিনটা প্যাক করে দিয়ে আমি ফুলগুলো ঝটপট তুলে ফেললাম, কারণ অনেক কাজ আছে। আর মেয়েদের আজকে পরীক্ষা, এই জন্য রুটির ঝামেলায় আমি আজকে আর গেলাম না। পরীক্ষা দিতে গেলে ওরা ভাতটাই খেয়ে যায়, সেই জন্য ফুলগুলো আমি আগে চটপট তুলে ফেললাম। সব ফুলগুলো তুলতে সময়ও লাগে ঘুরে ঘুরে, কারণ একটা জায়গাতে নেই, সব জায়গায় ঘুরে ঘুরেই ফুলগুলো তুলতে হয়। ফুল তুলে এসে এবারে আমি ঘরের কাজে হাত দেব। কোন সময় বৃষ্টি নেমে আসে তার ঠিক নেই। সকালবেলা ফুল তুলতে ভালো লাগে, কিন্তু এই দু চারটে দিন হলো কি আমি এত কাজে ব্যস্ত হয়ে গেছিলাম যে আর ফুল তোলার সময়টা খুঁজে পাচ্ছিলাম না। তখন ওদের বাবাই হাতের কাছে যা ফুল পাচ্ছিল তুলে দিচ্ছিল পুজো করার জন্য, কারণ যে পুরনো ঘরটা রিপেয়ারিং চলছিল, কালকে রাত্রেবেলায় অনেক রাত্রে ওরা ঘরের সব উঠেছে। আপলোড ভিডিও করা এখন খুবই অসুবিধা হয়েছে, এই যে গলার আওয়াজ তোমরা পেলেও পেতে পারো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন পুরো ক্লিন করে ফেললাম, দেখতেই পাচ্ছ। ফ্যানটা পরিষ্কার করলাম, কারণ ঘরের কাজে এবার আমি হাত দিয়েছি। ভিডিওটা যখন আপলোডে বসাই তখন মানুষের সবার গলার আওয়াজ তোমরা পাচ্ছ, কারণ পাশের ঘরেই সবাই উঠেছে, দুটো ফ্যামিলি বলছিলাম না। যাই হোক, নিজের একটু কথা বলার সঙ্গী হয়েছে।
তো বিছনার চাদর টাদর সব আমি পাল্টে ফেললাম। ফ্যানটা নোংরা হয়ে গেছিলো। ঘরের কাজ কালকের থেকেই আবার শুরু করে দিয়েছি। এখানে দেখো বেসিনের এখানটাও কীরকম একটা নোংরা পড়ে গেছে। দুদিন ধরে বেসিনটাও আমি পরিষ্কার করতে পারছিলাম না, সব একেবারে ক্লিন করে ফেললাম। আমি যখন ক্লিন করতে শুরু করি তখন প্রত্যেকটা জিনিস একবারে ক্লিন করে বেরিয়ে আসি। মনে করি এটা আমার নিজস্ব নিজের ঘর, এটাকে পরিষ্কার করার দায়িত্ব কর্তব্য পুরোটুকুই আমার। তো সুন্দর করে রাখলে পারে দেখতেও ভালো লাগে, টিপটপও থাকে। ওখানে নোংরাটা পরিষ্কার করে এবারে ঘরটা ক্লিন করে নেবো, ঝাড় দিয়ে একেবারে মুছে নেব। মেয়েরা ঘরে পড়ছে। এখানে দেখতে পাচ্ছ ওই ঘরের প্রচুর বাসন ড্রামে ড্রামে তো আছেই, আর এখানে খাটের তলায় যেখানে জায়গা পেয়েছে আমার হাজব্যান্ড সেগুলো ফাঁকে ওগুলো ঢুকিয়ে দিয়েছে, কারণ ঘরটা ফাঁকা করতে হয়েছে। পুরনো বাসন শাশুড়ির সব নিরামিষ বাসন এক গাদা কিছু, মানে যেখানেই যে আমি হাত দিচ্ছি সব জায়গায় শুধু বাসন আর বাসন। আমার মাথাটা খারাপ হয়ে যায় এসব দেখলে পারে, যা প্রয়োজন নেই কেন মানুষের সেটা কিনে ফেলে, যা এখন ব্যবহার করার লোক নেই। তোমাদের পরে অনেক সময় দেখাবো যে কত বাসন আছে। এবারে খাটের তলাটা পুরো ক্লিন করে ফেললাম আমি। ওই গ্যাস ওভেনটাও দেখছো আমার শাশুড়ি, সব আমার বরমহাশয় করেছে কি ওই ঘর ক্লিন করতে গিয়ে আমার ঘরটাকে জাম বানিয়ে দিয়েছে। আমি সব আস্তে আস্তে পরিষ্কার করে ফেললাম, কিন্তু কি করবো বলো, এদিকে আবার বৃষ্টি নেমে গেছে হুড়মুড়িয়ে, কী করে নামবো, মাথায় কোনো মতে একটা চাপা দিয়ে ঝম করে নেমে গেলাম যে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে আমি ওখানে তুলসীতলায় উপর দেওয়া ছিল তুলতে গেলাম। যে গাড়িটা দেখছো সেটা ওদেরই। আমার বড় মহাশয় তো বেরিয়ে গেছে সকাল 5টা 5:30টার সময়। ওরা অনেক রাত্রে ঘুমিয়েছে বলে এখনও ঘুমোচ্ছে। আমি ততক্ষণে সব কাজ করে নিচ্ছি, কিন্তু এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে। যাই হোক, ঘরদোর ক্লিন করে আমি বেসিনের বাসন কটা ক্লিন করে ফেললাম। প্রচুর বাসনও রয়ে গেছে।
বাসনগুলো ক্লিন করে একেবারে সিনটাও ধুয়ে ফেললাম। প্রত্যেক দিন কাজগুলো যদি আমি করতাম তাহলে আমার এতটা জমতো না। 2-4 দিন যেহেতু করিনি, একটু অপরিষ্কার মতো হয়ে গেছে। যাক, একভাবে করতে করতে আবার ঠিক পরিষ্কারই থাকবে। আমার পক্ষে আপলোড ভিডিও এখন ভয়েসটা দেওয়াটাই খুব কষ্টজনক হয়ে গেছে। কোথায় গিয়ে যে করি সেটাই হচ্ছে কথা। এদিকে রোডের গাড়ির আওয়াজ, এইদিকে ভাড়াটিয়া যারা এসেছে তাদের কথার আওয়াজ। যাই হোক, এখানে মোচা নিয়ে বসে পড়লাম। মোচা ছাড়াতে হবে, আজকে শনিবার যেহেতু। ডাল সেদ্ধ অটোমেটিক কুকারে বসিয়েও দিয়েছি আমি, আর ভাত হচ্ছে। এই যে মেয়েরা ডাল সিদ্ধ দিয়ে খেয়ে গেল। স্কুলে আমি টোটোয় তুলে দিয়ে আসলাম, দিয়ে এসে বাড়িতে এসে মোচাটা রান্না করে ফেললাম। ও আরেকটাও তরকারি করেছি, গুঁড়ি কচুর দম। মোচাটা একটু মিষ্টি মিষ্টি হবে। অনেকটা বেলাও হয়ে গেছে, সেলাইটা নিয়েও বসেছিলাম। একটু আদা কর্নিতে দিয়ে নিলাম, আর গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়েছিলাম। দিয়ে আলুগুলো ভেজে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা ভেজে এবারে আজকে সিম্পলভাবেই মোচাটা করে ফেললাম, কারণ ছোলাও ভিজানো ছিল না, নারকলও ছিল না। মোচা কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম আগে। মোচার ঘন্ট হতে হতে আমি বেসিনের বাসনগুলোও পরিষ্কার করে ফেলবো। এত উটোপাটা করে রান্না করছি যে হলুদটা দিতেই ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখানে গুঁড়ি কচুর দম করেছিলাম কুকারে, সেটা নামিয়ে নিলাম।
এবার পুরো রান্নাঘরটা ক্লিন করে রেখে স্নান সেরে আসবো, কারণ মেয়েরা চলে আসার সময় হয়ে গেছে, প্রায় 2:20 বেজে গেছে। মেয়েরা আসলে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো এইটুখানি। টাটা, সবাই ভালো থেকো।